মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক।
কারণ আমার বাড়িতে তো সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আরে তোরা খাচ্ছিস কা, আমার বুক বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না আমাদের অধিকার দিয়ে দে।
আমাদের জানমালের তো কোনো নিরাপত্তা নাই। আমাকেও ডাইরেক্ট বলছে যদি সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা।
মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক, ওরা আমাদের সম্পদ, পৈতৃক সম্পত্তি, আমার বাবা মারা গেছে চল্লিশ বছর, এই চল্লিশ বছরের মধ্যে আমাদের কোনো খোঁজ খবর নেয় নেই। আর আমরা যে অফার দিচ্ছি ওদের, তাও আমাদের মানে নেই। আমার চল্লিশ বছর ধরে আমাদের ঘুরাচ্ছে, আজ না কাল আজ না কাল করতে করতে এখন আমরা আদালতের কাছে গেছি, আদালত আমাদের রায় দিছে, আমরা এখন আবার মিডিয়ার সামনে আসছি। এখন মিডিয়ার সামনে আসার পরে এখন যে আমার ওরা যদি ওরা আমাদের সম্পত্তিটা কেড়ে নিছে, কিন্তু ডিপজল এটা বেশি খাচ্ছে। আর আমার এক ভাই মারা গেছে, আর এক ভাই ও ওকে কিছু দিয়ে আর সান্ত্বনা করে রাখছে। আর আমরা অনেকবার গেছি, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করে নাই। এমনকি আমার সন্তান ক্যান্সার হয়ে অসুস্থ হয়ে বিছনায় ছিল, তাও আমাদের কোনো একটুখানি হেল্প করে নাই।
অনেকবার বসা হয়েছে, উনি শুধু আশ্বাস দিছে দিব দিচ্ছি, কিন্তু কখনো সে ক্লিয়ারভাবে বলেনি আচ্ছা এটা নিয়ে যাও, এটা বলেনি। সে সে বলছে আচ্ছা দিব। আমার মা মারা গেছে এগারো বছর, এই এগারো বছরে একটা দিনও সে আমাদের নিয়ে বসেনি। চল্লিশ বছরে তো বসে নেই, শুধু বলছে দিব মা যখন ছিল। এখন এগারো বছরের সময় সে বলতেছে এই এগারো বছরের টোটালি সে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমাদের সম্পত্তির মধ্যে আমরা শুনতে পারছি উনি সব বিক্রি করে দিতেছে, প্যাকেজ বিক্রি করতেছে আমার অন্য ভাই বাইস্তার সাথে। তখন আমরা বোনরা একত্র হয়ে বসলাম যে প্যাকেজ বিক্রি করে দিলে তো আমরা এটাও বঞ্চিত হয়ে যাব, তাহলে আমাদের বঞ্চিত হওয়ার আগে আমাদেরটা নেওয়া উচিত। পরে আমরা কোর্টের ওইখানে গেছি, কোর্ট উনি আদেশ করছে।
আইনি ব্যবস্থা নিচ্ছে।
তারপরে আমরা বললাম যে এখন আমাদের জানমালের হুমকি, জি, কারণ আমার বাড়িতে তো সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আপনারা কোর্টে মামলা করেছিলেন?
কারণ অনেকবারই এরকম হুমকি দিছে, আমাদের সব বোনেদেরই হুমকি আছে যে তুমি যদি সম্পত্তি নিবা না, তোমার সন্তান চাও না স্বামী চাও।
আমাকে বলছে কথা।
আমাদের আমাকেও ডাইরেক্ট বলছে যদি সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা। এই জন্যই আমরা এখন এই টিভির সামনে আসা, যাতে দেশবাসী দেখে যে কার সাথে আমরা লড়তে গেছি। আমাদের এখন এখন আপনাদের সামনে আসি, সকালে জানতে পারবেন আমরা চার বোনের এক বোন নাই, আমার একটা স্বামী মারা গেছে, এক বোনের একটা ছেলে উধাও হয়ে গেছে, হইতে পারে, এটা ডাউট নেই, এটা সত্যিকারের ঘটনা। অনেক ঘটনা আমাদের এলাকা ভিত্তিক হয়েছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে হয়েছে।